এটি শুধু একটি ফুটবলারের গল্প নয়, এটি এক অবিশ্বাস্য সংগ্রাম, এক অদম্য ইচ্ছা শক্তি এবং এক মায়ের সাহসিকতার গল্প। এই গল্পটা এমন একজন ব্যক্তির যিনি জন্মিয়েছিলেন হতাশার মধ্যে, কিন্তু নিজের জেদ ও নিষ্ঠাই তিনি বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেছেন। এই গল্পটা ক্রিস্টিয়ানো রোনালদোর। আমাদের সকলের মনে থাকে যে রোনালদো আজ পৃথিবীর অন্যতম সেরা ফুটবলার, কিন্তু এই অবস্থানে আসার জন্য তাকে যা কিছু সহ করতে হয়েছে তা জানলে হয়তো আমরা সকলেই বিস্মিত হব। রোনালদো যখন গর্ভে ছিল, তার মা ডেলোরেস জানতেন জীবন কঠিন, পরিবার ছিল গরিব, সংগ্রাম ছিল সীমাহীন। রোনালদোর বাবা ছিলেন মদ্যপায়ী এবং একটি শাসক দলের অধীনে কাজ করতেন। অভাব ছিল তাদের নিত্যসঙ্গী। রোনালদোর মা তখন এমন এক অবস্থায় ছিলেন যেখানে প্রতিটি দিন ছিল নতুন চ্যালেঞ্জ। পরিবারের খাবার, বাচ্চাদের পড়াশোনা, জীবন ধারণ সবই ছিল সমস্যা। এক মুহূর্তে ডেলোরেস ভাবলেন, এভাবে যদি জীবন চলতে থাকে, যদি আমাদের অভাব অনটন না কমে, তবে আমরা কি করব? আমি কি সন্তানকে নষ্ট করে দেব? সে সময় ছিল এতটাই অন্ধকার যেন আর কোনো আলো নেই।
आप एक बहुत कठिन परिस्थिति में थे, आर्थिक रूप से, जीवन के हिसाब से। आप ये चौथा बच्चा नहीं रख सकते थे और आपके पास उसे हटाने का विकल्प आया। आपने घरेलू दवाइयाँ लीं और वह बाहर जाने से मना कर दिया। डॉक्टर के पास गईं और डॉक्टर ने उन्हें उसे हटाने से मना लिया। और कौन पैदा होता है? Cristiano Ronaldo.
কিন্তু এক দুঃসাহসিক সিদ্ধান্তও নিতে হয়নি। ডেলোরেস অদ্ভুত এক শক্তি খুঁজে পেলেন, এক ধরনের আশা, যে আশা কখনো ছাড়তে পারে না। তিনি জানতেন হয়তো তার সন্তানই তার জীবন বদলে দেবে। রোনালদো, সেই ছোট্ট জীবন যে কিনা এখনো পৃথিবীর মাটিতেই পা রাখেনি, তার মধ্যে এক বিশেষ কিছু ছিল। মা ঠিক করলেন যে সত্যিই হোক তার সন্তানকে পৃথিবীতে আসতেই হবে। এক সংগ্রামী গল্প শৈশব। রোনালদোর জন্মের পরও জীবন ছিল সংগ্রামের। রোনালদোর পরিবার ছিল ছোট, তাদের আর্থিক অবস্থা ছিল শোচনীয়। তার বাবা একটি সামান্য সরকারি চাকরি করতেন, তবে মদ্যপান এবং অস্থির জীবনযাপন তাকে পরিবারের প্রতি দায়িত্বশীল হতে দেয়নি। রোনালদোর জন্মের পরও তার মা এবং পরিবারকে প্রায়শই কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হতো। তবে মায়ের কঠিন পরিশ্রম, বাবার অস্থির জীবনও রোনালদো নিজেকে খুঁজে পেল। ছোটবেলা থেকেই ফুটবল ছিল তার আশ্রয়, যেখানে সে নিজের সব কষ্ট ভুলে খেলতে পারত। প্রথম সিঁড়ি, এখানেই রোনালদোর আসল যাত্রা শুরু। যেখানে পৃথিবী তাকে কিছুই দেয়নি, সেখানে রোনালদো নিজেই তার ভাগ্য গড়তে শুরু করলো। স্কুলের মাঠে ফুটবল খেলার সময় যেখানে প্রতিযোগিতা ছিল সীমাহীন, সেখানেই সে পেতে শুরু করলো তার সাফল্যের প্রথম সিঁড়ি। মাত্র ৮ বছর বয়সে সে প্রতিযোগিতার মঞ্চে নিজের খেলার দক্ষতা প্রদর্শন করতে শুরু করেছিল। তবুও জীবন আরো কঠিন হতে লাগলো। ১১ বছর বয়সে রোনালদো মায়ের কাছ থেকে বিচ্ছিন্ন হয়েছিল। তাকে মায়ের কাছ থেকে পর্তুগালের রাজধানী লিসবনের স্পোর্টিং ক্লাবে ভর্তি হতে হয়েছিল। ক্লাবের সংগ্রাম। লিসবনে আসার পরও তার জীবন ছিল কঠিন। সে একা, একেবারেই একা। পরিবার থেকে হাজার কিলোমিটার দূরে এক অচেনা শহরে সে শুরু করলো নতুন জীবন।
প্রথম দিকে তার জন্য ছিল এটা এক বিশাল চ্যালেঞ্জ। শহরে নতুন ভাষা, নতুন সবাই জানতো না তাকে। সে এক মায়ের বুকে আগলে বড় হয়ে ওঠা একটি ছেলে, আর এখন তাকে একদম একা এক দুঃসাহসিক যাত্রায় বের হতে হচ্ছিল। সে পিছিয়ে আসতে পারে না, তাকে নিজেকে প্রমাণ করতে হবে, তার স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। দ্বিতীয় সিঁড়ি, স্পোর্টিং ক্লাব থেকে ম্যানচেস্টার ইউনাইটেড। স্পোর্টিং ক্লাবে তার খেলা তাড়াতাড়ি নজর কাড়ল বড় ক্লাবগুলোর। একদিন ম্যানচেস্টার ইউনাইটেডের ম্যানেজার অ্যালেক্স ফার্গুসন তাকে দেখতে আসেন। রোনালদো যখন প্রথম ইংল্যান্ডে পৌঁছালো, তার বয়স ছিল মাত্র 18 বছর। ইংল্যান্ডে তার আগমন ছিল খুবই চ্যালেঞ্জিং, শক্তিশালী প্রতিপক্ষ, নতুন পরিবেশ, নতুন ভাষা, কিন্তু সে কখনো ভয় পায়নি। ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে তার প্রথম মৌসুম ছিল দারুণ। ফার্গুসন রোনালদোর খেলার দিকে তাকিয়ে বলেছিলেন, সে শুধু একজন দুর্দান্ত ফুটবলার নয়, সে এক সংগ্রামী নেতা। বিশ্বের সেরা ফুটবলার। ম্যানচেস্টার ইউনাইটেডে 2003-2009 পর্যন্ত সাফল্য লাভের পর রোনালদো 2009 সালে রিয়াল মাদ্রিদে যোগ দেন। রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পর তার কেরিয়ার নতুন উচ্চতায় পৌঁছায়। Golden boot, Ballon d'Or, UEFA Champion League শিরোপা, স্প্যানিশ লিগ শিরোপা, রোনালদো সবার নজরে চলে আসেন। তার স্কিল, পরিশ্রম, আত্মবিশ্বাস এবং কঠিন পরিশ্রম তাকে এই অর্জনে পৌঁছাতে সাহায্য করেছে। আজ রোনালদো বিশ্বের সবচেয়ে সমৃদ্ধ ফুটবলারের মধ্যে একজন। তার কাছে অনেকেই এখন যান, তাকে অনুসরণ করতে চান। তার ব্যক্তিগত জীবন, সংগ্রাম, তার গোল্ডেন বুট, ব্যক্তিগত গাড়ি, বিলাসবহুল বাড়ি, সবকিছুই এখন এক স্বপ্নের মতো। কিন্তু এই অর্জনের পিছনে রয়েছে এক দীর্ঘ সংগ্রাম এবং অদম্য বিশ্বাস। বাড়ি, গাড়ি, গোল্ডেন বুট। আজ রোনালদোর জীবন কেবল ফুটবল মাঠে সীমাবদ্ধ নয়, তার কাছে আছে বিশাল এক বিলাসবহুল বাড়ি। সেখানে প্রতি মুহূর্তে তার সফলতার গল্প শোনায়। তার সংগ্রামের দিনের প্রতিটি স্মৃতি যেন এই বাড়ির দেয়ালে লুকানো। রোনালদো জগতের সবচেয়ে দামি গাড়ি সংগ্রহ করেও রেখেছেন। ফেরারি, বুগাট্টি, লাম্বরগিনি সবই তার সংগ্রামের প্রতীক। তার সবচেয়ে বড় অর্জন হলো গোল্ডেন বুট। প্রতিটি গেমে গোল করার তার অদম্য ইচ্ছা তাকে এনে দিয়েছে এই সম্মান। প্রতি বছর তার নাম থাকে ইউরোপের সেরা গোলদাতার তালিকায়। রোনালদোর জীবন। আজ রোনালদো শুধু একটি নাম নয়, এটি হয়ে উঠেছে বিশ্বব্যাপী অনুপ্রেরণার উৎস। তার জীবন শুধুমাত্র ফুটবল সম্পর্কিত নয়, এটি একটি গল্প যেখানে সংগ্রাম, সাহস এবং দৃঢ়তার প্রতিফলন পাওয়া যায়। সে আজ আমাদের শিখিয়েছে, যতই অন্ধকার হোক, আশার আলো কখনোই মুছে যায় না। তার সংগ্রামে তাকে আজকের এই রোনালদো বানিয়েছে, একজন বিশ্বসেরা ফুটবলার, একজন অনুপ্রেরণার ব্যক্তিত্ব। রোনালদো যেমন নিজের জীবনকে উজ্জ্বল করেছে, ঠিক তেমনই আমাদেরও শিখিয়েছে যে স্বপ্ন বড় হলে তার পথে বাধা আসবেই, তবে আমাদের উচিত কখনো হাল না ছাড়া। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচের কমেন্টে বলুন রোনালদোর কোন মুহূর্তটি আপনাকে অনুপ্রাণিত করেছে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।